Ruman kitchen YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা ও সালাম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি সবার দোয়া ও ভালোবাসায়। প্রতিদিনের মতো করে আরও একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আশা করছি আজকের আমার ব্লগ ভিডিওটা আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। সকালবেলা ময়দা মাখিয়ে নিয়েছি পুরি বানানোর জন্য, আর এখন পুরিগুলো বানিয়ে নিচ্ছি। সবগুলো পুরি আপনাদের সঙ্গে শেয়ার করিনি, দুটো একটা পুরি শেয়ার করেছি, কারণ সকালবেলা ক্যামেরা ধরা অনেক কষ্টকর, যার কারণে সকালবেলা ক্যামেরা তেমন একটা ধরা হয় না। আর এখানে দেখতেই পাচ্ছেন দুধ চা করে নিয়েছি আর পুরি বানিয়ে নিয়েছি। চা আর পুরি খাওয়া হবে আজকে।
এই
ছিল আজকের সকালের নাস্তা। আমার ছেলের এবং ছেলের আব্বুকে খেতে দিয়েছি, তারপরে আমি অফ ক্যামেরাতে খেয়ে নেব। আর যখন আমি খাবো তখন তো আমার ছোট ছেলে আমার কাছে থাকবে। আর এখানে দেখতেই পাচ্ছেন ছয় মাসের শিশু মানে আমার ছোট ছেলে কেমনভাবে পুরি খাচ্ছে। যখন আমি চা পুরি খাচ্ছিলাম আমার ছোট ছেলের পাশে করে নিয়ে সে কিন্তু দুষ্টুমি করছিল আর খাবে বলছিল, আর খাবারের প্লেটটা কেড়ে নিচ্ছিল, যার কারণে ওর হাতে একটা পুরি দিয়েছি। এখনো পর্যন্ত আমার ছোট ছেলের দাঁত উঠেনি, তবে মাড়ি দিয়ে ও পুরিটাকে কেটে দিয়েছে, হাত দিয়ে টুকরো টুকরো করে ফেলেছে, দেখতেই পাচ্ছেন আপনারা। আর এই মুহূর্তটা আমার কিন্তু খুবই হাসি পাচ্ছিল, ভাবলাম এটা আপনাদের সঙ্গে শেয়ার করি, আপনারাও অনেকে এনজয় করবেন আমার ছোট বাবুকে দেখে। আসলে ছয় মাসের শিশুকে এখন কিন্তু এইসব দেয়া চলবে না, তো আমি যেহেতু খাচ্ছি আর আমি ওর পাশে বসে খাচ্ছি, সে খাবে বলছে, একটু ওর হাতে দিয়েছি কেমন কি করে দেখার জন্য। পুরিটাকে নিয়ে কতটা টুকরো টুকরো করে ফেলেছে আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। সে কিন্তু খাবে বলছে, কিন্তু খেতে পারছে না। এটা যখন দিচ্ছিলাম আমার বড় ছেলে খুব হাসি করছিল, আর সেটা আমি মিউট করে দিয়েছি।
মি।
আসলে ওই সময় আমরা সবাই হাসাহাসি করছিলাম, ওই সাউন্ডটা আর দিতে পারিনি, না হলে আমার ছোট বাবু কি করছিল সেটা আমি ক্যামেরা বন্দি করেছি, আর ওই কথাটা যদি রাখতাম তাহলে ভালো হতো। আর এই যে হাতে আরও একটা পুরি দিয়েছি, কারণ ওই ছোট ছোট টুকরোগুলো গালের ভিতরে দিয়ে দিচ্ছিল, আর ওটা যদি গলা আটকে যায় সেই ভয়ে আবারও একটা গোটা পুরি তার হাতে দিয়েছি। আর সে কি করছে আপনারা দেখুন। এই ভিডিওটা আমার রাহাত বাবু যখন বড় হবে তখন কিন্তু দেখবে, আর সে খুব হয়তো এনজয় করবে। দেখতে পাচ্ছেন আপনারা ছোট্ট একটু টুকরো মানে হাত দিয়ে চেপে আমি ওর গালে দিয়েছি, আর ও খুব আনন্দ পাচ্ছে, খুব সুন্দর করে হাসি করছে। তো এই মুহূর্তটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। পুরিটা নিয়ে কিন্তু অনেক আনন্দ পেয়েছে, অনেক আনন্দেতে আছে, আপনারা দেখেই বুঝতে পারছেন।
তো সব আনন্দ শেষ করে এখন চলে এসেছি। আমার হাজব্যান্ড মাছ এনেছে, আর মাছগুলো এখন বের করে নেব। আর অনেকটা লেট হয়ে গিয়েছে, তার জন্য আমার হাজব্যান্ড বাজার থেকে মাছটা কেটে নিয়েছে। ওখান থেকে কেটে আনলে ওরা কিন্তু পয়সা নেয়, কিন্তু নিলেও আমার হাতে যেহেতু টাইম নেই তার জন্য কিন্তু কেটে এনেছে। অনেক বড় রুই মাছ বাড়িতে আনলে কেটে নিতে অনেক সমস্যা হবে, যার কারণে কেটে এনেছে। আর আমি যদি মানে ফ্রি থাকতাম তাহলে হয়তো কেটে নিতাম। এখানে রুই মাছ ছাড়া তেমন একটা অন্য কোনো মাছ পাওয়া যায় না, যার কারণে সব সময় আমাদের রুই মাছ খেতে হয়।
দুটো লাউ আনা হয়েছে, এক কেজি লেবু আনা হয়েছে, এক কেজি শসা, আর বাজার গুছানো হয়ে গেছে।
আর বাজার কই?
যেটা গুছাতে বাকি আছে সেটা দেখাই। ঝিঙে, টমেটো তুলে নিয়েছি।
আমার হাজব্যান্ড বাজার করে এনে আর বলছে তোমার হাতে কি হেল্প করব। তো আমি বললাম সবজিগুলো দেখাও, আমি ভিডিও করি। তো অনেক সবজি আমি গুছিয়ে নিয়েছি আর সেই পর্যায়ে ভিডিও করা হয়েছে। তো আমি বললাম লাউ কেটে দাও আর শাক কেটে দাও। তো আপনাদের ভাইয়া লাউ আর শাক কেটে দিচ্ছে, আর আমি এদিকে তো বসে থাকবো না, অন্য কাজ করে নেব। আজকে অন্যরকম স্টাইলে মাছ ঝোল করব। সব সময় একই রকম খেতে ভালো লাগে না, তার জন্য আজকে মাছের পেটি রান্না করব। মাছের পেটি রান্না করার জন্য এখানে আমি মিক্সার গ্রাইন্ডারে কয়েকটা রসুন দিয়েছি আর একটা বড় সাইজের পেঁয়াজ দিয়েছি। আর এখানে দেখতেই পাচ্ছেন আপনারা সরিষা দিয়ে দিচ্ছি। আর এখানে একটা টমেটো, এটা আমি কেটে নেব, টমেটোটাও দিয়ে দেব। একটা টমেটো আমি চার পিস করে কেটে নিয়েছি। এখন আমি পেস্ট করে নেব মিক্সারে দিয়ে। এই তো আমি অফ ক্যামেরাতে পেস্টটা করে নিয়েছি। এখন আমি মাছের পেটি রান্নাতে দিয়ে দেব। মাছের পেটি রান্না করার জন্য সব কিছু মশলা তো দিয়ে দিয়েছি, এখন আমি পেস্টটাও দিয়ে দিচ্ছি। যে পাত্রটিতে পেস্ট করেছিলাম ওই পাত্রটা ধুয়ে আমি সব কিছু এর মধ্যে দিয়ে দিয়েছি, যাতে করে মশলাটা বাহিরে নষ্ট না হয়, সব কিছু মশলা এর মধ্যে যেন চলে যায়। তো আজকে এইভাবে মাছ ঝোল করব, দেখা যাক কেমন হয়, খেয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব যে আজকের আমার মাছ ঝোলটা কেমন হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন তিনটে লঙ্কা নিয়েছি, লঙ্কাটা আমি এখন কেটে দিয়েছি কাঁচি দিয়ে, সেটা স্কিপ হয়ে গিয়েছে। আর চামচ দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। লঙ্কাটা আমি চাইলে পেস্ট করেও দিতে পারতাম অথবা লম্বা করে কেটে দিতে পারতাম। আসলে আমি এখন তেমন একটা ঝাল খেতে পারি না, আর আমার ছোট বাবু আছে, খেলে আমার আমার ঝাল খেলে আমার ছোট বাবুর সমস্যা হবে, তার জন্য আর খাওয়া হয় না। আর এখানে দেখতেই পাচ্ছেন রিফাইন অয়েল দিয়ে দিয়েছি। এখানে সরিষার তেল পাওয়া যায় না তেমন একটা, হয়তো কোনো কোনো শপিং মলে পাওয়া যায়, তো আমাদের আনা হয় না।
তো এই তো এখানে সরিষার তেলটা দিয়ে আমি খুব ভালোভাবে এটা নেড়ে চেড়ে নিচ্ছি, যাতে করে খুব ভালোভাবে মিশে যায় এর জন্য। আর খুব ছোট্ট একটা চামচ দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি। রুই মাছ সব সময় একই রকমভাবে খেতে ভালো লাগে না, যার কারণে আজকে একটু অন্যরকমভাবে রান্নাটা করছি। আসলে এখানে তো অন্য কোনো মাছ তেমন একটা পাওয়া যায় না, গ্রামে থাকলে অনেক রকমের সামুদ্রিক মাছ, নদীর মাছ, এমনি পুকুরের মাছ অনেক কিছু পাওয়া যায়। সব কিছু মশলা দিয়ে আমি খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। আর এখন আমি ইন্ডাকশান ওভেন স্লো দিয়ে আমি এখন এর মধ্যে জিরে মরিচের গুঁড়া ছড়িয়ে দিয়েছি আর ধনিয়া পাতা কেটে রেখেছিলাম সেটাও দিয়ে এখন আমি ইন্ডাকশানের ফ্লেমটা হাই করে দিয়েছি। আর আপনাদের ভাইয়া এদিকে লাউটা কেটে দিয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা লাউটা কিন্তু সব একই রকমভাবে কাটেনি, তো পুরুষ মানুষ যেমন করে কেটে দিয়েছে সেটাই আমার কাছে অনেক। লাউটা কেটে ধুয়ে দিয়েছে, এদিকে পালং শাক আলু কেটে ধুয়ে দিয়েছে। এদিকে আমি সবজি রান্না করার জন্য মশলাটা কষিয়ে নিচ্ছি। লাউ পালং শাক এভাবে করে রান্না করলে আমার কাছে ভীষণ ভালো লাগে, আপনাদের ভাইয়াও খুব পছন্দ করে। আর আমরা শাক সবজি খেতে খুব ভালোবাসি, তার জন্য এই ধরনের সবজি রান্না করছি। আর এদিকে দেখুন আপনাদের ভাইয়া শাক সবজি কেটে কি অবস্থা করেছে, এগুলো আমার কিন্তু পরিষ্কার করতে হবে। আসলে পুরুষ মানুষরা যদি একটা হেল্প করে দেয় কিন্তু অন্য কাজ আরও বাড়িয়ে দেয়, তবে যাই হোক বাড়িয়ে দিয়েছে, কোনো ব্যাপার না, হয়তো এটা পরিষ্কার করে নেব, আমাকে তো সাহায্য করতে এসেছে এটাই অনেক। তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি শাক দিয়ে লাউ রান্নাটা করছি, এখনও বাকি আছে। আর এদিকে মাছ ঝোলটা করা হয়ে গিয়েছে, আমি একটা সার্ভিং ডিশে পরিবেশন করে আপনাদেরকে দেখাচ্ছি। আজকের আমার অন্যরকম রুই মাছের পেটি রান্না করা আপনাদের কাছে যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। আজকের আমার চ্যানেলে যারা প্রথম ভিজিট করেছেন তারা চাইলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গেই থেকে যেতে পারেন। মাছ ঝোলটা এখন পরিবেশন করে নিয়েছি আর একটু উপর থেকে জিরা মরিচের গুঁড়া ছড়িয়ে দিচ্ছি, এতে করে ফ্লেভারটা অনেক সুন্দর আসে। মাছ ঝোলটা যেহেতু আমি খেয়ে ভয়েস দিচ্ছি তার জন্য বলতে পারছি মাছ ঝোলটা কিন্তু অনেক সুন্দর হয়েছিল, যেহেতু আমি পেটি রান্না করেছি আর এই পেটি খেতে খুবই ভালো লাগে। এদিকে লাউ আর শাক একসঙ্গে রান্না করেছিলাম, ওই সবজিটা রান্না হয়ে গেছে। এটা আমি গ্যাসে দিয়েছি, গ্যাসের ফ্লেম হাই স্পিডে দিয়েছি যাতে করে রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো এখন আমি সার্ভিং ডিশে পরিবেশন করে আপনাদের দেখাচ্ছি। আসলে আমি সবজি খেতে খুব পছন্দ করি, যার কারণে এটাও দুর্দান্ত হয়েছিল। শাক সবজি খেতে গেলে অনেক কষ্ট করতে হয়, অনেক কষ্ট করে কাটা বাছা করতে হয়, খেতে হয়তো সবারই ভালো লাগে, আর ছোট বাচ্চা নিয়ে এগুলো কাটা অসম্ভব হয়ে যায়। তো যখন সময় সুযোগ হয় তখন কেটে ফেলি আর রান্না করে নিই। আজকে যেহেতু আপনাদের ভাইয়া কেটে দিয়েছে তাহলে আমার রান্না করতে অনেক সহজ হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন আপনাদের ভাইয়া জাম এনেছিল। আসলে আমি এইসব জাম এত পছন্দ করি না, কাঁচা আম, জাম এইসব আমি টক জাতীয় মানে ফল একদম পছন্দ করি না, অনেকে পছন্দ করে। তো আপনাদের ভাইয়া এনেছে, তো খেতে বলল, আর সিজনের ফল তো দুটো একটা খেলে ভালো লাগে, তো যার কারণে আমি একটা দুটো খেয়ে নিচ্ছি প্রথমে। তারপরে ভাবলাম আমার ছেলে খেতে চাইছিল না, তো ছোট ছোট করে ছুরি দিয়ে কেটে এখন আমি বিট লবণ দিয়ে মাখিয়ে দিচ্ছি, যাতে করে আমার ছেলে খায়। সেও খেতে পছন্দ করছে না, মা যেহেতু খাচ্ছে না আর ছেলে কিভাবে খাবে। তো আপনাদের ভাইয়া বেশিরভাগটা খেয়েছে, আমিও খেয়েছি, না হলে আপনাদের ভাইয়া আবার রাগ করবে, যার কারণে অল্প করে খেয়েছি। এখানে জামের দাম কিন্তু অনেক কম দাম নয়, তো দাম হলেও আপনাদের ভাইয়া কিনে এনেছে, আসলে ওনার খেতে ইচ্ছা করছিল তার জন্য কিনেছে। আর কাঁঠালও অনেক দাম দিয়ে কিনেছে। তো সব কিছু ফলের দাম অনেক সময় এখানে বেশি হয়, যেগুলো গ্রামে পাওয়া যায় সেগুলো এখানে অনেক দাম বেশি। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।